চান?
বাস্তবায়িত এখানে যেটা করবো সেটা হলো, আমার বাচ্চারা এখানে যারা পড়বে তারা স্বাবলম্বী হবে, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে বিশ্বের যে কোনো জায়গায় যেয়ে তারা তাদের নিজেকে কোপ আপ করে নিতে পারবে।
জাতীয় পাঠ্যক্রমের পাশাপাশি আমাদের এখানে ইংরেজিতে দক্ষ করে তোলার জন্য আমাদের প্রি প্রাইমারিটা ইংলিশ ভার্সন এবং সেই সাথে আরবি শিক্ষার উপরে গুরুত্ব দেওয়া হয়।
আমি তো আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি যেন ওরা ভালো পড়তে পারে।
আর তাছাড়া আমরা এখান থেকে প্রায় কমপ্লিট করে দিই, বাসায় ওরা নিজের থেকে এখনো হোমওয়ার্ক করে, হোমওয়ার্ক বের করে দেয়।
ইংরেজিতে তো ভালোভাবে শেখাই, তার পাশাপাশি আমরা চেষ্টা করি আমাদের প্রতিষ্ঠানের নীতি নৈতিকতা শেখানো।
এই যুগে আমাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষাটা দেওয়াই প্রধান ব্যাপার।
আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে যেন আমরা আমাদের স্টুডেন্টগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারি।
তাহলে অনেক লেখাপড়া করতে হবে। আমি হলাম বিদেশি দেশি ইউনিভার্সিটি পড়ব।
শিক্ষার প্রকৃত জ্ঞানের আলো ছড়াতে কাজ করছে আলেয়া বেগম মডার্ন স্কুল। স্কুলটি আধুনিক ধাঁচের সামঞ্জস্য রেখে একটি স্বতন্ত্র বজায় রেখে দৃষ্টান্ত স্থাপন করছে। এই প্রতিষ্ঠানটি শিক্ষার উৎকর্ষ সাধনে নিবেদিত এবং শিক্ষার্থীদের সৃজনশীলতা ও বুদ্ধিমত্তার বিকাশের জন্য প্রভাবশালী পদক্ষেপ গ্রহণ করছে। কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্রে কাটাখানা মোড়ে বেশ অহংকারের সাথেই স্কুলটি সগৌরবে দাঁড়িয়ে আছে, যার দৃষ্টি সবার দিকে। স্কুলটি আধুনিক শিক্ষাদান পদ্ধতি অবলম্বন করে এবং শিক্ষার্থীদের একাডেমিক এবং ব্যবহারিক দক্ষতা উন্নয়নের জন্য বিভিন্ন কর্মসূচি চালাচ্ছে। এখানকার শিক্ষক শিক্ষিকারা প্রতিনিয়ত নতুন শিক্ষা কৌশল গ্রহণ করে শিক্ষার মান উন্নয়নে কাজ করছেন। আলেয়া বেগম মডার্ন স্কুলের বিশেষত্ব হল এর উদ্ভাবনী পাঠ্যক্রম এবং উন্নত প্রযুক্তি ব্যবহার। এই প্রতিষ্ঠানটি কেবলমাত্র পাঠ্য বইয়ের মাধ্যমে নয়, বরং বহুমাত্রিক শিক্ষাক্রম কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের মানসিক বিকাশের সাহায্য করছে। শিক্ষার এই নতুন দিগন্তের উন্মোচনের মাধ্যমে আলেয়া বেগম মডার্ন স্কুল ভবিষ্যতের প্রজন্মকে সুপ্রশিক্ষিত ও সৃজনশীল নাগরিক হিসেবে গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। এর ফলে এলাকার শিক্ষার ক্ষেত্রে এই প্রতিষ্ঠানের অবদান সর্বদাই প্রশংসায় এখন ভাসছে। সরজমিনে প্রশংসিত এই স্কুলের হালচিত্র দেখতে গেলে rk নিউজের সার্চ টিমের ক্যামেরায় উঠে আসে এসব চিত্র। স্কুলের ঢুকতেই প্রধান গেটের সামনেই সুযোগ্য অধ্যক্ষ জাকারিয়া ইকবালের সাথে দেখা হয়। সালাম বিনিময়ে হাতে হাত রেখে হ্যান্ডশেক করি, কথা বলি। এরপর সে আমাকে স্কুলের শ্রেণী কক্ষগুলি ঘুরে দেখায়। এ সময় কথা বলি স্কুলের স্বপ্নদ্রষ্টা, পরিচালক, শ্রেণী শিক্ষক, শিক্ষিকা ও কোমলমতি শিক্ষার্থীদের সাথে। চমৎকার পরিবেশে শিক্ষা একাডেমির ঘুরে দেখার পর কথা বলি স্কুল নির্মাতা আব্দুল ওয়াহেদ জোয়ারদারের সাথে।
প্রতিষ্ঠানের শুরু, আমি প্রথমেই তো বিভিন্ন দেশে চাকরি করেছি, সরকারি চাকরি নিয়ে বিভিন্ন দেশে ছিলাম। তো বিভিন্ন দেশে বিভিন্ন স্কুলে যখন গেছি আমার বাচ্চাদের ভর্তি করার জন্য, পড়াশোনা করার জন্যে, তখন একটা জিনিস আমি দেখতাম, তাদের এডুকেশন সিস্টেম।
ওই এডুকেশনের সিস্টেমের সাথে আমাদের দেশের সিস্টেমের কোনো মিল নেই। কিন্তু আমি ওই দেশ থেকে আসার পরে আমার চিন্তাভাবনা ছিল যে আমরা স্কুলটাকে ঠিক কমন একটা পর্যায়ের স্কুল করতে চাই, বাইরে যে সমস্ত স্কুল আমি দেখে আসছি, যেখানে সেখানে সাবজেক্টের কমিউনিকেশন, বাচ্চাদের আমি একটা নিজের প্রোগ্রাম এখানে করছি, এসো নিজে করি কিছু প্রোগ্রাম, একেবারে ছোট বাচ্চাদের থেকে যেরকম জাপানে এটা খুব বেশি, ওদের সব কিছু নিজে নিজে শিখে যায় ওরা, মানে জুতা পরার থেকে শুরু করে মানে একদম ব্রেকফাস্ট করা পর্যন্ত একদম ছোট ছোট বাচ্চা নিজেরা করে, কারোর হেল্প লাগে না। যে সামগ্রিক বিশ্ব পরিস্থিতিতে এখন যেটা আমরা দেখি তাতে আমাদের কম্বিনেশনটা এরকম হওয়া উচিত যে তিনটি বা চারটে মেজর সাবজেক্ট যেগুলো, এগুলি সমানভাবে পারদর্শী না হলে আমরা বাইরে যাই কম্পিট করতে পারি না। কারণ আমি যখন গেছি তখন আমি দেখেছি যে আমাদের তো আমাকে জার্মান, ব্রিটিশ বা অন্য দেশে চাকরি করতে হতো। তো আমাদের সবচেয়ে বেশি অসুবিধা হতো ইংলিশটা নিয়ে। ইংলিশ লেখা আমরা ভালো জানলেও আমরা ওদের সঙ্গে বলে মানে স্পিকিংটাতে আমরা কোপ আপ করতে পারতাম না। এই যে অনেক সময় আমাদের দেশে অসুবিধা হয়। অ্যারাবিক কান্ট্রিতে যখন এখন আমাদের ঝোঁক বেশি, সেখানে যাই, অ্যারাবিকটা আমাদের দরকার। আমি ওই জন্যে শেষ বয়সেও কাতার ভার্সিটি থেকে অ্যারাবিকের উপর ল্যাঙ্গুয়েজ কোর্স করছি। বাস্তবে তো এখানে যেটা করবো সেটা হলো আমার বাচ্চারা এখানে যারা পড়বে তারা স্বাবলম্বী হবে, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে বিশ্বের যে কোনো জায়গায় যে তারা তাদের নিজেকে কোপ আপ করে নিতে পারবে। না, বিশ্বের বিভিন্ন জায়গায় দিয়ে আমরা কেন কোপ আপ করতে পারি না অন্য অন্য সমাজের সাথে? আমাদের বিশৃঙ্খলা মানে আমাদের মধ্যে নিজেদের খুব দুর্বলতা থাকে। আমরা নিজেকে কারোর কাছে প্রকাশ করতে খুব লজ্জা বোধ করি, বিশেষ করে বাইরের দেশে। তো এইটা যাতে এই ভাবটা যেন বাচ্চাদের মধ্যে না থাকে, সেজন্যে সেই মানে সেইভাবে তাদেরকে লেখাপড়া বা সেইভাবে তাদেরকে যে কোনো প্রযুক্তির মাধ্যমে হলে ওইভাবে তৈরি করতে হবে। তাছাড়া বিশ্বে যায় এরা কিছু পারবে না। আমার বিশ্ব আমি যেটা দেখেছি আর কি। আর এখন তো বিশ্ব আরও ফাস্ট, সুতরাং আমাদের প্রত্যেকটা জিনিসকে এরকম ফাস্টের সাথে তাল মিলিয়ে চলার জন্য উপযোগী করে তুলতে হবে। তা আমার স্কুলের আলটিমেট যে উদ্দেশ্য সেটা হচ্ছে এই যে আমার স্কুল থেকে যে সমস্ত বাচ্চারা বেরোবে, আমি এটা আমার লং একটা ইয়ে আছে যে ইন্টারমিডিয়েট ডিগ্রি পর্যন্ত, এই স্কুল থেকে যে সমস্ত ছাত্ররা বেরোবে তাদের পরে আমরা কনফিডেন্ট হব, আমি নিজেও, এবং তারাও তাদের উপরে কনফিডেন্ট থাকবে যে আমরা বিশ্বের যে কোনো যে যে আমরা যেদিকে তাদের সাথে মিলায় কাজ করতে পারবো। এই আত্মবিশ্বাসটা তাদের গড়ে তুলতে হবে, এটাই আমার প্রথম মনে আর কি।
স্কুলের লেখাপড়ার মান ও সূচনা লগ্নের চিত্র তুলে ধরে কথা বলেন স্কুলের সুযোগ্য অধ্যক্ষ জাকারিয়া ইকবাল।
প্রতিষ্ঠানের শুরুটা অনেক পুরানো ছিল। একটা সময় উত্থান পতনের মধ্য দিয়ে সর্বশেষ বর্তমান যে অবস্থায় এসছে, এই অবস্থানটা দুই হাজার একুশ সালে জনাব আব্দুল ওয়াহিদ জোয়ারদার স্যার আমাদেরকে এই প্রতিষ্ঠানটাকে ওনার একটা স্বপ্ন থেকে শুরু করেন এবং ওনার যে স্বপ্নটা ছিল যে আমাদের প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা, এই প্রচলিত শিক্ষা ব্যবস্থাটাকে সময় উপযোগী করে তোলা, যাতে আমরা বহির্বিশ্বের সকল জায়গায় আমাদের এখানকার থেকে যে সকল শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করে বের হবে তারা প্রত্যেকটা জায়গায় প্রতিযোগিতা করতে পারে। এর পাশাপাশি নৈতিকতা এবং ইসলামিক এডুকেশনটা যেন থাকে। আমরা একজন মুসলিম হিসেবে এই চিন্তাধারা থেকেও আমাদের সিলেবাসটাকেও মডিফাই করা হয়। জাতীয় পাঠ্যক্রমের পাশাপাশি আমাদের এখানে ইংরেজিতে দক্ষ করে তোলার জন্য আমাদের প্রি প্রাইমারিটা ইংলিশ ভার্সন এবং সেই সাথে আরবি শিক্ষার উপরে গুরুত্ব দেওয়া হয় এবং আমাদের এখানে একজন প্র্যাকটিসিং মুসলিম হিসেবে প্রত্যেকের কোরআন শিক্ষা এবং নামাজের প্রশিক্ষণটা এখানে দেওয়া হয়। আসলে সফলতা তো একদিনে আসে না, সফলতাটা ধাপে ধাপে দীর্ঘ পরিশ্রমের পরে আসে। তো আমাদের জায়গা থেকে আমাদের প্রচেষ্টাটা শতভাগ, কিন্তু সেটা বাস্তবায়ন হতে হয়তো আমাদের একটু সময় লাগবে। যেখানে আমরা বলতে পারি প্রায় সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট আমরা সফল। এখানে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক এই তিনটা বিষয়ের সমন্বয় হতে হবে এবং পারিপার্শ্বিক পরিবেশটা আমাদের সাপোর্টে থাকতে হবে। তো এখন আমাদের দেশের মধ্যে দেখা যায় কি ইসলামিক এডুকেশনের ব্যাপারে মানুষের একটা আগ্রহ জন্মেছে। সেই আগ্রহটা পূরণ করতে আমরা একটা সমন্বিত শিক্ষা চাই, যেখানে আমাদের যারা ইসলামিক শিক্ষায় শিক্ষিত আগে যে মাদ্রাসা পদ্ধতিটা আছে, এরা আমাদের সমাজের বিভিন্ন অংশেই পিছিয়ে আছে। যদিও তারা ভালো মেধাবী হয়, কিন্তু কর্মক্ষেত্রে বা বিভিন্ন জায়গায় গিয়ে তারা পিছিয়ে পড়ে। এই চিন্তাধারা থেকেই আমাদের প্রতিষ্ঠানে সমন্বিত শিক্ষা করা, যারা এখানে ধর্মীয় শিক্ষাটাও শিখতে পারবে, পাশাপাশি আধুনিক যে পদ্ধতিটা আছে এই আধুনিক পদ্ধতিতে আধুনিক শিক্ষা ব্যবস্থায় তারা অবদান রাখতে পারবে।
পড়ালেখা ও স্কুলের মান নিয়ে কথা বলেন সুকৌশলী স্কুলের শ্রেণী শিক্ষক, শিক্ষিকা ও স্কুলের প্রাণ মেধাবী শিক্ষার্থীরা।
আমি তো আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি যেন ওরা ভালো আ পড়তে পারে, ভালো ব্যবহার শিখে, সবকিছুই ভালো শিখে। আর ওরা যেটুকু পারে নিচ্ছে। এখনো তো ছোট আছে, আস্তে, আস্তে সবকিছু পারবে। আ আমি তো এখানে দুই বছর হলো আসি। এখানকার পরিবেশটা অনেক ভালো। এখানকার টিচাররা আ অনেক ভালো। একে অন্যকে অনেক সাহায্য করে। আর কোনো সমস্যা হলে আমরা সবাই মিলে একসাথে সমাধান করি। সব দিক থেকে আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে তো মূলত মানে একেবারেই শিশু শ্রেণী, মানে সাড়ে তিন বছর, তিন বছর, চার বছর এরকম বাচ্চারা থাকে। তো এইসব বাচ্চারা মূলত মানে পেন্সিল ধরতে পারে না বা ইরেজার ইউজ করতে পারে না। আমরা সেখান থেকে শুরু করে মানে পেন্সিল ধরা, ইরেজার ইউজ করা, পরবর্তীতে মানে অ আগুলো সম্পূর্ণ, কখাগুলো সম্পূর্ণ, এক থেকে এখন আছে তিরিশ পর্যন্ত। আর অ্যারাবিকের যে আরবি অক্ষরগুলো প্লাস যে ক্রমিক সংখ্যা ওগুলো সবগুলোই আমরা শিখাচ্ছি। আপাতত সেকেন্ড টার্ম পরীক্ষার আজকে মানে শেষ ক্লাস, সেই হিসেবে আমাদের প্রায় তিরিশ পর্যন্ত লেখানো কমপ্লিট হয়ে গেছে। আর বাংলার ক্ষেত্রে আমাদের মানে আর অল্প কিছু বাকি আছে, যেটা অ্যানুয়ালি আমরা ওটা কমপ্লিট করবো এবং এগুলো আবার রিভিশন করাবো। জি আলহামদুলিল্লাহ ভালো শিখছে। এখানে মানে হাতে গোনা হয়তো দু একটা বাচ্চা যেটা মানে মেধার দিক দিয়ে কিছুটা একটু কমা বা বাসায় হয়তো ওইভাবে ওরা পড়তে বসতে চায় না, আর তাছাড়া আমরা এখান থেকেই প্রায় কমপ্লিট করে দিই। বাসায় ওরা নিজের থেকে এখনো হোমওয়ার্ক করে, হোমওয়ার্ক বের করে দেয়, হোমওয়ার্ক নিয়ে আসে, মানে সবগুলো এখন নিজেরাই বুঝতে পারে।
একজন শিক্ষক হিসেবে আমি উনিশ সাল থেকে আছি, চেষ্টা করে যাচ্ছি যে যতটা সম্ভব ভালোভাবে আমার যতটুকু আছে তাদের দিয়ে হেল্প করার, যাতে তাদের ভালো একজন শিক্ষার্থী এবং ভালো মানুষ, ভালো নাগরিক হিসাবে গড়ে তুলতে পারি।
বলবেন আপনার
আমার আমার প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ আমরা জেনারেল, আমি যেহেতু ইংরেজি শিক্ষক, ইংরেজিতে তো ভালোভাবে শেখাই, তার পাশাপাশি আমরা চেষ্টা করি আমাদের প্রতিষ্ঠানে নীতি নৈতিকতা শেখানো এবং ইসলামী বিষয়গুলো বাচ্চাদের শেখানো। তো এখানে আমাদের বাচ্চাদের আমরা চেষ্টা করি যে তারা যেন সুনাগরিক হিসাবে গড়ে উঠতে পারে এবং ভালো মানুষ হয়ে গড়ে উঠতে পারে, সে চেষ্টা আমরা করি। আমরা একটা বৃহত্তর অঙ্গনে আমাদের প্রতিষ্ঠানটাকে নিয়ে যেতে চাই, যেখানে শিক্ষার্থী শুধু জেনারেল নলেজ অর্জন করবে না, যেখানে তারা নৈতিক জ্ঞান অর্জন করবে এবং ওরা একজন ভালো মানুষ হিসাবে গড়ে উঠবে, ওরা ভালো নাগরিক হিসাবে গড়ে উঠবে, এই দেশের জন্য ওরা সম্পদ হবে, এরকমই আমি চাই।
এরকম একটা প্রতিষ্ঠান যে আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আমরা আমি এই প্রতিষ্ঠানের মতো একটা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে শিক্ষাদান করার সেটা সুযোগ পেয়েছি। আমি ইতিপূর্বে অনেক একটি প্রতিষ্ঠানে ছিলাম, সেখানে দেখেছিলাম সেখানকার যে শেখান পদ্ধতি বা ধর্মীয় যে ব্যাপারটা, তো সেখানকার থেকে আমাদের এই প্রতিষ্ঠানের ধর্মীয় যে শিক্ষা এটা আমরা নিশ্চিত করি। আর বর্তমানে যে যুগ, এই যুগে আমাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষাটা দেওয়াই প্রধান ব্যাপার। তো এখান থেকে আমাদের এই এই স্কুলের মাধ্যমে আমরা এই ধর্মীয় শিক্ষাটা নিশ্চিত করতে পারি। এই থেকে মানে আমার নিজের কাছে মনে হয় যেন আমি পরকালের জন্য একটা পাথেয় মনে হচ্ছে যে আমি শিক্ষাদানের মাধ্যমে এটা অর্জন করছি।
আমার জানা মতে কুষ্টিয়া শহরে আর কি এক্সেপশনাল যদি একটা স্কুল থাকে সেটা আলেয়া বেগম মডার্ন স্কুল। আমার দুই বছরের এক্সপিরিয়েন্সে যে বিষয়গুলো আমরা লক্ষ্য করতেছি শিক্ষক হিসেবে, আমরা আমাদের সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে শিক্ষার্থীদের পাঠদানের ব্যবস্থাটা করতেছি। পাশাপাশি তো বললেন যে এক্সেপশনাল বলতে আমরা এটা বোঝাচ্ছি যে জেনারেলের পাশাপাশি আরবিটাকে আমরা প্রায়োরিটি দেই, এ বিষয়ে আমার স্যার বলছেন। আর শিক্ষার্থীদের সময় উপযোগী এবং ধর্মীয় নীতিনৈতিকতা এবং আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে যেন আমরা আমাদের স্টুডেন্টগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই প্রচেষ্টা আমরা সকল শিক্ষকগুলো করি। আর আমরা চেষ্টা করি সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আমাদের শিক্ষার্থীদেরকে বড় করার জন্য আর কি।
আমার পড়াশোনা এখানে ভালো হয়, শিক্ষক শিক্ষকরাও এখানে ভালো শেখান।
হ্যাঁ, শিক্ষক এবং ম্যামরা আমাদের অনেক ভালো করে বোঝান আর আমরা খুব ভালো করে বুঝতে পারি।
যেমন ধরেন কম্পিউটার, বাংলা, ইংরেজি, অঙ্ক।
ভালো করেই বোঝাই। এই যে অঙ্ক, ম্যাথ, গণিত এইসব আমরা হলাম মনে করেন যে আমরা কিছু শিখতে পারি। এই যে ধরেন যে আমরা হলাম এই লেখাপড়ায় মনে করেন গুণ, বিয়োগ, যোগ, গুণ এইসব, তাহলে অনেক লেখাপড়া করতে হবে। আমি হলাম বিদেশি দেশি ইউনিভার্সিটিতে পড়বো, এইটা পড়ে বিজ্ঞানী হব।
আমি ডাক্তার হতে।
Mohammad Rafiq, R K news twenty four.